আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের ড্রাগন বাগানে আজকে আসছি। এখানে গতকাল রাতে আনুমানিক বারো হাজারের মতন ফুল ফুটেছে। তো আমরা পলিনেশন করে এই ফুলগুলোকে, যার কারণে এটা আজকে সকাল হতে হতে ফুলগুলো আপনি দেখবেন তার সৌন্দর্যতা থাকে না। এটা মাত্র কয়েক ঘন্টার জন্য ফুলটা হয়, ভোর রাতের দিকে ফুলটা চুপসে যায়। এবং এখানে প্রচুর মৌমাছির সমাগম হয় রাতেও। যদিও মৌমাছি রাতে আসার কথা না, তারপরেও পলিনেশনটা আমরা নিজেরা সেলফ পলিনেশন করি। হাত দিয়ে পলিনেশনটা করার ফলে ড্রাগনের জাতটা একটু ভালো হয়, একটু সাইজটা বড় হয়। আমাদের দেখুন এগুলো আর সম্ভবত দশ দিন বা পাঁচ দিনের মধ্যে পেকে যাবে। তো আশা করতেছি ভালো সাইজ হচ্ছে, আলহামদুলিল্লাহ।